তোমাকে রাত্রিবেলা, ওরে বাবারে কি শোনাচ্ছে কথা।
কেমন আছো সবাই?
তারপরে শোনো, ও বড়গুলো সরিয়ে দেবে তো?
শিপ্রাস ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এখন আমি জলখাবার বানাচ্ছি, মানে আলু ভাজা করব।
বলছে যে শোনো, তোমার ওই বিয়ে মুরগি তোমাকে পুরো যা তা করছে, চক্রবর্তীর এই গোষ্ঠী ওই গোষ্ঠী সেই গোষ্ঠী।
তাই চলে এসেছি কিচেনে আর আলু ভাজাটা বসিয়ে দিই।
হচ্ছে দেখে জানিস ভাই দেখ ভালো করে গিদড়ে খেয়ে ফেলবে।
আজকে টিফিনে আলু ভাজা, মুড়ি আর মিষ্টি আছে, এটা দিয়ে আজকে জলখাবারটা সারা হবে। তাই আলু ভাজাটা রান্না করে নিই আর তোমাদের সাথেও একটু গল্প করি। আর আমার সকল বন্ধুদিকে, কাছের দূরের দেশের বিদেশে সকল বন্ধুদিকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি।
দোষ দিচ্ছে মানুষ খুব ভালো মানুষ।
দেখো, দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল আর নতুন বছর শুরু হয়ে গেল। আর সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়েওছি, আজও জানাচ্ছি। যেহেতু এখনও নববর্ষ কিন্তু আমাদের কাটেনি, এখনও আছে। আর আলু ভাজাটা বেশ মানে একটু লঙ্কা দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি, এটা দিয়ে আলু ভাজা করলে বেশ ভালো লাগে। আর জল দেবো না, জল দিলে সেই আলু ভাজাটার আবার অন্যরকম টেস্ট হয়ে যায়। তাই এই ঢাকা দিয়ে দিয়ে আর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা সিমিয়ে দিয়ে করলে এই আলু ভাজার টেস্টটা বেশ ভালো লাগে। তাই এইভাবেই রান্নাটা করে নিচ্ছি। তো দেখো আলুটা মোটামুটি সিদ্ধ হয়েছে, আর একটুখানি সিদ্ধ করতে হবে, মানে আর একটু আমাকে ভাজতে হবে, তাহলেই হয়ে যাবে।
রান্না করছো?
আর বেলাও হয়ে গেছে, এরপর টিফিন করার টাইমও হয়ে গেছে।
হুম
আসলে কি হয়েছে, ওই ফোন এসেছিলো, একজনের সাথে কথা বলছিলাম।
হুম।
আর এই তো নববর্ষ চলছে, তাহলে মানুষের ফোন করাটাও এখন একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর নববর্ষ সেদিনও পয়লা বৈশাখেও অনেক মানুষ জানিয়েছে, আমিও জানিয়েছি, তবে আবার কিছু মানুষ বাকি আছে, তারাও এখনও ফোন করছে।
আচ্ছা ঠিক আছে, ফোন করো মাঝে মাঝে পিসিমণি।
আর এই কথা বলতে বলতেই আমার দেরিও হয়ে যাচ্ছে কাজের, কিছু করার নেই, এগুলো তো নিয়েই আমাদেরকে চলতে হবে, তাই না বন্ধুরা?
এই আলু ভাজাটা হয়ে গেল, চলো এবার খেতে দিয়ে দিই। আলু ভাজা মুড়ি খাওয়া হবে আজকে টিফিনে।
চলো আলু ভাজা থাক, এবার তোমাদেরকে কিছু সিন দেখাই। দেখো, যারা গ্রাম দেখোনি বা গ্রামে আছো অথচ জমিতে কিভাবে চাষ হয় দেখোনি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তোমাদের আশা রাখছি খুব ভালো লাগবে। এই দেখো, এটা হচ্ছে আলু চাষ হয়েছে এই জমিতে, মাঠকে মাঠ আলু চাষ হয়েছে। দেখো আলু গাছগুলো শুকনো হয়ে গেছে। তবে হ্যাঁ, ছবির ভিডিওটা কিছুদিন আগে করে নিয়ে এসেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কিভাবে আলু চাষ হয়। এই যে এদিকে ধান জমি, সবুজ সবুজ ধান গাছ বসানো হয়েছে। তারপরে এদিকে কত গাছপালা, দেখো গ্রামের সিন কত ভালো লাগে। বাড়িতে বসে বসে যদি এরকম জমি, মাঠ, ধান গাছ আলু গাছ সব কিছু দেখি, কত ভালো লাগে তাই না? আর একটা জিনিস দেখাবো, যেটা আমরা বাজার থেকে তো আমরা সবই কিনে এনে খাই, তো এটাও তাই, কিন্তু আমাদের আশা রাখছি ভীষণ ভালো লাগবে। তা দেখো, দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, সবটাই দেখতে পাবে। আর দেখো সারি সারি তাল গাছ, বাঁশ গাছ, কি ভালো লাগে। আমি তো মানে যখন এখানে থাকি মাঝে মাঝেই এই ভিডিওগুলো চালাই আর এই জিনিসগুলো দেখি, আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো এখানে কত ছোট ছোট আবার তাল গাছ মানে হচ্ছে, এই যে এগুলো এখন ছোট আছে, পরপর এগুলো অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। আর এই গাছটা দেখো কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। চলো তোমাদেরকে একটু জমির সিনগুলো দেখাই, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো মাঠের মাঝখান দিয়ে ছেলেরা হেঁটে আসছে, এটা একটা রাস্তা হয়ে গেছে। ওই যে দূরে বাড়িগুলো আছে ওখান থেকে মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে। আর এদিকে কত সবুজ ধান গাছ, এগুলো যখন আবার বড় হয়ে যাবে তখন এই সবুজ রঙটা আর থাকবে না, তখন হয়ে যাবে একদম সোনালি, সোনার কালার, গোল্ড। আর ধান যখন হবে, শীষের মধ্যে ধান থাকবে, সে সিনটা দেখতে আরও অদ্ভুত, দারুণ লাগে, দারুণ লাগে। তো মাঠ থেকে আসতে ইচ্ছে করবে না। তা দেখো এই যে ভালো করে দেখাচ্ছি, ধান গাছগুলো এখন ছোট আছে। আর এদিকে কিছু দেখো বাচ্চারা মানে ইয়ে করেছে, বাচ্চা না, কিছু মানুষ, এরা জ্বালানি সংগ্রহ করেছে, বাড়িতে উনান জ্বালাবে, রান্নাবান্না করবে সেই জন্য। তাই সেই জ্বালানি সংগ্রহ করে ওরাও যাচ্ছে। এইভাবেই ওরা দিন একটার পর একটা কাটায়। তাই এই সিনারিগুলো মানে কি বলবো, সচরাচর দেখতেই পাওয়া যায় না শহরের বুকে যারা থাকে। আর সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা আমি দিচ্ছি, যাতে সবাই এই দৃশ্যটা দেখতে পায়। আর দেখো এদিকে একদম মনে হচ্ছে যেন মানে নরম তুলো, এর উপর যদি একটু শুয়ে পড়ি ভীষণ আরাম লাগবে মনে হচ্ছে না, কিন্তু না, শোয়া যাবে না, তাহলে সমস্ত গাছগুলো ভেঙে যাবে, ধান গাছ। আর এই দিকে দেখো কি চাষ হয়েছে, এই যে এইগুলো কি বলো তোমরা কি বুঝতে পারছো এগুলো কি? এই দেখো এগুলো হচ্ছে বাঁধাকপি। দেখো কেমন জমিতে বাঁধাকপি চাষ হয়েছে। এইগুলো কি সচরাচর দেখতে পাওয়া যায়? পাওয়া যায় না, ঘরে বসে থাকলে কিছুই দেখতে পাওয়া যাবে না। তাই আমি এই ভিডিওটা তোমাদের কাছে দেখাচ্ছি। এই দেখো মানে প্রথম অবস্থায় পাতায় মোড়া থাকে, তারপর আস্তে আস্তে যত বড় হয় পাতাগুলো একটা একটা করে ছাড়ে। দেখো মাঝখানে অংশ যেটা, ওটাই আমরা খাই, আর তারপর ওইটাই তুলে নিয়ে বিক্রি হয়। আর এই বড় বড় পাতাগুলো সব বাদ দিয়ে দেয়। কি সুন্দর লাগছে দেখতে।
দারুণ লাগছে। আর এদিকে এই যে জমিতে জল দেওয়ার জন্য ব্যবস্থা আছে। এই দেখো তার মধ্যে লাল শাক একটা একটা বেরিয়েছে, মাঝে মধ্যে সবুজের মধ্যে লাল শাকগুলো ভীষণ ভালো লাগছে। তাহলে বাঁধাকপি কিভাবে জমিতে চাষ হয়, মানে থাকে কিভাবে, আমরা তো তুলে আনার পর দেখি, তাহলে জমিতে থাকা অবস্থায় আমাদের দেখা হয় না। কেমন লাগছে বন্ধুরা তোমাদের, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এটা দেখে কেমন লাগলো। আর এই যে এখান থেকে জল একদম সোজা চলে যায় জমিতে। এই দেখো, এই যে এই জমিতেও জল দেয়া আছে। এখানে মনে হচ্ছে কিছু চাষবাস হবে, কিছু হয়তো ফসল লাগাবে, তাই জমিটা একদম ভিজিয়ে নিয়েছে, করে একদম কাদা করে রেডি করে রেখেছে। এই দেখো মানে কি না হয় জমিতে, মানুষ পরিশ্রম করে কত কষ্ট করে এই ফসলগুলো ফলায়, আর আমরা সব বাজার থেকে কিনে আনি টুক করে, এনে রান্না বান্না করি আর আমরা খাই। কিন্তু মানুষ কত পরিশ্রম করে, পরিশ্রম করে এই জমিকে এত রেডি করা, তারপর ফসল ফলানো, ফসলকে রক্ষণাবেক্ষণ করা, সময়ে সময়ে যেগুলো করার সেগুলো ঠিকভাবে ওষুধ দেয়া, সব কিছু করতে হয়। অনেক পরিশ্রম একটা ফসল ফলানোর পিছনে। তাই তোমাদেরকে আজকে আমি দেখালাম এই জমি, ফসল। তা তোমরা কেমন লাগবে আমি জানি না, তবে আশা রাখছি তোমাদের ভালোই লাগবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলটা ভিজিট করো, তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, তাহলে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই যে দেখো তাল গাছগুলো কত সুন্দর লাগছে, সারি সারি তাল গাছ। আর যখন সেই আষাঢ় শ্রাবণে মানে তাল যখন হয় ওই মাথার ওপর, ওখান থেকে তাল যখন পাকে সজোরে মাটিতে পড়ে, আর সেই তাল কুড়োনোর আনন্দটাই আলাদা, মানে যারা কুড়িয়েছে তারাই জানে। তা বন্ধুরা আস্তে আস্তে আমি ভিডিওর অনেকটা অংশে চলে এসেছি। এই দেখো এটা একটি মন্দির, এটা হচ্ছে কালী মন্দির। তোমাদেরকে অনেক কিছু শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধুরা পাশে থেকো। আর যারা আছো অলরেডি প্রথম থেকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আমি এবার বিদায় নিই, আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.